বিরতির পর স্বাগত। বিপণী বিতান ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। পুজোকে কেন্দ্র করে চন্দ্রপুর বিপণী বিতান ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে এই বিশেষ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করে এই পূজার্চনা শুরু হয়। তবে এই অনুষ্ঠান থেকে কি বলছেন সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, শোনাচ্ছি।
সনাতন ধর্মের প্রচার প্রসারের জন্য যে তারা সমবেত হয়েছেন, তারা ব্রতী হয়েছেন, আমি চন্দ্রপুর ব্যবসায়ী সমিতির সমস্ত সদস্য সদস্যা যারা এখানে ব্যবসায়ী সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা যে সনাতন ধর্মের প্রচার প্রসার এবং এই শনি ঠাকুরের পূজাকে কেন্দ্র করে আপনারা দুস্থদের পাশেও আপনাদের আপনাদের ক্ষমতা অনুযায়ী আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। শুধু এটা নূতন নয়, চন্দ্রপুর ব্যবসায়ী সমিতি।
আপনারা শুনলেন সাংসদ রাজীব ভট্টাচার্যের বক্তব্য। তিনি এই সামাজিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং আগামী দিনেও যেন এই উদ্যোগ তারা গ্রহণ করেন সে বার্তাও তিনি দিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।